আমরা একেবারে এই বর্ডারে চলে আসছি নান্দাইলে, তারপরেও আপনারা আমাদের ডাকে এত সুন্দর সাড়া দিয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এখানে আপনারা ব্যানারে কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন কি লেখা, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্প, তাই না? এখন আপনাদেরকে আমি জাস্ট একটু এক কথায়, এখানে রসুন নিয়ে অনেক কথা হয়েছে, আমিও এটা একটু টাচ দিব। জাস্ট এখানে শুধু বলবো ফসলের নিবিড়তাটা নিয়ে। এটা কি আমরা বুঝি? কেউ বুঝি না। তো এই যে এখানে যে টিনের ঘরটা আছে, এটা কতটুক জমিতে আছে বলেন তো?
আধা শতাংশ।
আধা শতাংশ। ধরেন একটা লোকের 2 শতাংশ জায়গা আছে, তার 4টা ছেলে। এখন গিঞ্জি গিঞ্জি করে এরকম টিনের ঘর কিন্তু 4টা করতে পারবে, তাই না? 4টা করলে সে তার ছেলে কতটুকু জায়গা পাবে এখানে থাকার জন্য? বড় জোর এখানে 2টা রুম হবে, তাই না বিষয়টা? কিন্তু এই 2 শতাংশ জমিতে একজন লোক যদি 4তলা ফাউন্ডেশন দিয়ে একটা 4তলা বাড়ি বানায়, তাহলে কি এখানে 3টা রুম দিয়ে, অ্যাটাচ বাথরুম দিয়ে, কিচেন দিয়ে সুন্দর করে একটা ফ্ল্যাট করতে পারবে না? 4টা ছেলে 4টা ফ্ল্যাটে থাকলো, তাহলে কি বিষয়টা সুন্দর হবে না? আপনারা কি বলেন? এখন আপনারা বলতে পারেন যে এই ম্যাডাম হচ্ছে গিয়ে আসছে কৃষি নিয়ে কথা বলতে, এখন ইঞ্জিনিয়ারের মতো কথা বলতেছে, তাই না? তো আমাদের ফসলের বিষয়টাও ঠিক সেরকমই। আমি ধরে নিলাম যে তাহের উদ্দিনের একটা 10 শতাংশের জমি আছে। এখন উনি 365 দিনে এই জমিটা কতবার ব্যবহার করবে, এইটাকেই বলে ফসলের, কি বলে বলেন আপনারা বলেন, ফসলের নিবিড়তা।
নিবিড়তা।
এখন আমরা কতবার ইউজ করি বলেন তো? সাধারণত আমরা কতবার ইউজ করি?
জমিটা কয়বার ব্যবহার করেন ফসল?
দুই তিনবার,
2-3 বার। তো আমাদের তো জনসংখ্যা বাড়তেছে, বাড়তেছে না?
দুই তিনবার
জনসংখ্যা বাড়ছে কিনা বলেন?
বাড়ছে।
তুমি একটু কাছে।
আমরা যখন 1971 সালে আমরা যখন স্বাধীন হয়েছিলাম, বাংলাদেশ নাম নিয়ে স্বাধীন হয়েছিলাম, তখন যত জনসংখ্যা ছিল তার প্রায় 3 গুণ জনসংখ্যা বর্তমানে আছে, তাই না? তো সবাই তো খেয়ে পরে বেঁচে আছি আমরা। কিভাবে বেঁচে আছি? এই যে আমাদের যে জমিটা আছে সেটার ব্যবহার করে এবং নতুন নতুন জাত এবং প্রযুক্তি ব্যবহার করে, তাই না? তা আমাদের কি করতে হবে? জমির সর্বোচ্চ ব্যবহার করতে হবে। এটা কিভাবে করব? আমার যে জমিটাতে 2টা ফসল হয় সেটাতে আমি কয়টা ফসল করব?
তিনটা।
3টা। যেটাতে আমার 3টা ফসল হয় সেটাতে আমি কয়টা করব? চেষ্টা করব 4টা করার জন্য। যেটাতে 4টা হয় সেটাতে 5টা করার জন্য। হ্যাঁ, এটা কিভাবে করব? আমাকে তো প্ল্যান করতে হবে, তাই না? প্ল্যানটা আপনি কিভাবে করবেন? দেখেন, আমরা উপজেলা কৃষি অফিসে বিভিন্ন প্রশিক্ষণ দিই আপনাকে সেই প্ল্যানটা বুঝাই দেওয়ার জন্য। আর এই ব্লক লেভেলে আছে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা। এখন আপনাদের যে জমিটা আছে, আপনার ইচ্ছা হইলো যে আমার একটা জমি আছে মাঝারি উঁচু বা উঁচু জমি, এটাতে আমি 4টা ফসল করব বা 3টা ফসল করব। তা আপনি যে রুকন সাহেব আপনাদের ব্লকে আছে, ওনাকে ডেকে নিয়ে আসলেন যে স্যার বা ভাই, আপনারা যে নামে যেভাবেই ডাকেন, আপনাদের সাথে সম্পর্ক যেরকম, যে আমার এই জমিটা, এটাতে আমি তিনটা বা চারটা ফসল করব, কিভাবে প্ল্যান করলে আমি সেটা করতে পারবো, তাহলে উনি কিন্তু সুন্দর করে বুঝাই দিবে যে এখানে মাটির ধরনটা এরকম, আপনি এই ফসল করতে পারেন। বলবেন আপনাকে? আপনারাই তো বললেন, ওনার প্রশংসা করলেন যে উনি আপনাদের সাথে খুব ক্লোজলি রিলেটেড, তাই না?
বলবে বলবে বলবে
তো এরকম করে আপনারা কিন্তু আপনার জমিটার প্ল্যানটা করতে পারেন।
ইনশাআল্লাহ।
কারণ কি, ইঞ্জিনিয়ার দিয়ে যখন বাড়িটা, আপনি যখন চারতলা ফাউন্ডেশন দিবেন, একা একা তো ফাউন্ডেশন দিতে পারবেন না, আপনার কি লাগবে? ইঞ্জিনিয়ারের প্ল্যান লাগবে। তো সেই রকম ভাবে আপনার ফসলের নিবিড়তা যদি বৃদ্ধি করতে চান, আমাদেরও একটু প্ল্যান প্রয়োজন আছে। জাস্ট আমাদের একটু হেল্প নিলেই আপনাদের ফসলের উৎপাদন কিন্তু অনেক বেড়ে যায়। তো এই যে প্রকল্পটা আছে, এটা বৃহত্তর ময়মনসিংহ ছিল, এটা ভেঙে এখন 6টা জেলা হয়েছে। তো এই 6টা জেলা নিয়ে এই প্রকল্প কাজ করতেছে। দেখেন, আমরা ফসল বাড়াইতে হবে, আমরা তো ল্যান্ড বাড়তেছে না, কৃষি জমি দিন দিন কমতেছে। কিভাবে কমতেছে? আমরা উন্নয়নের জন্য কি করতেছি? রাস্তাঘাট করতেছি, স্কুল কলেজ মাদ্রাসা, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি করতেছি, তাই না? তো এই জন্য আমাদের জমি কমতেছে। আমাদের কি করতে হবে? নতুন নতুন হাই কোয়ালিটির যে জাত আছে, উচ্চ ফলনশীল জাত, এই জাতগুলো সম্পর্কে জানতে হবে। ধানের ক্ষেত্রে আমি বলতেছি। আর না হলে যে বর্ধিত যে জনসংখ্যা আছে তাদেরকে আমরা খাওয়াতে পারবো না। এখন আমরা কৃষি অফিস এই জন্য আপনাদেরকে কৃষকদেরকে বোঝাই। তো।